সুপ্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
নাম পারভিন,
আচ্ছা, বয়স কত?
বয়স উনিশ,
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি তো ভাইয়া সিলেট জাফলং।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আইসি ভালো একজন মনের মানুষের জন্য, আমার দায়িত্ব নিতে পারে, আমার পাশে থাকে, আমার হেল্প সাহায্য করার জন্য আইসি।
আচ্ছা, মনের মানুষ বা ভালোবাসার মানুষ পেলে কি বিয়ে করবেন?
জি, মনের মানুষ যদি ভালো মনের মানুষ পাই, আমার দায়িত্ব দিয়ে রাখতে পারে, বিয়ে শাদী করব।
বিয়ে শাদী করবেন না?
জি।
আচ্ছা, এই নাম্বারটা কার আপনার?
জি, এই নাম্বারটাই আমার।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন করলে চব্বিশ ঘন্টাই পাবে।
চব্বিশ ঘন্টা
জি।
সবসময় আপনি লাইনে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, সবসময় লাইনে থাকে, সবসময় পাবে এই নাম্বারে ফোন করলে।
সবসময় পাওয়া যাবে না?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে।
প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আমরা এক এক করে অনেক কিছু তথ্য তার থেকে নিছি, যতটুকু সম্ভব ততটুকু তো নিবই অবশ্যই। তারপর আমি বলবো যে একটা মেয়ের সাথে আমরা তিন মিনিট চার মিনিট কথা বলার মাধ্যমে সকল তথ্য উপস্থাপন করতে পারি না। আপনাদের প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি তার থেকে কথা বলা এবং তাকে নিজে আপনারা প্রশ্ন করলে সে সেম আমি যেভাবে প্রশ্ন করলে উত্তর দিচ্ছে, আপনারা প্রশ্ন করলে এইভাবে উত্তর দিয়ে সহযোগিতা করবে। আপু, কেমন বয়সে মনে মানুষ চাচ্ছেন?
হয় চল্লিশ হোক, পাঁচচল্লিশ হোক, পঞ্চাশ হোক, তাতে আমার অসুবিধা নেই। যে তিন টাইম ডাইল ভাত খাওয়াইতে পারে, আমার দায়িত্ব রাখতে পারে, এটাই আছে আলহামদুলিল্লাহ।
চল্লিশ চল্লিশ হোক পাঁচচল্লিশ হোক অসুবিধা হবে না?
জি না।
আচ্ছা, বিয়ে করতে চাইলে বিয়ে বসবেন, এ হচ্ছে কথা।
জি, বিয়ে করতে চাইলেও বিয়ে বসবো।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কথা বলতে পারেন তার সাথে। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে শেষ কথা যেটা, সেটা হচ্ছে আপনার প্রিয়তমা ভালোবাসার যে মানুষটাকে আপনি চাইতে আসছেন, হুম, সে যদি অপেক্ষা করতে বলে অপেক্ষা করবেন?
জি, সে যদি বলে অপেক্ষা করেন পাঁচ মাস বছর, আমি তার জন্য অপেক্ষা করব।
এই নাম্বারে ইমো আছে?
জি না ভাই, গরিব মানুষ খাইতেই পারিনি, মুখ কোথায় পাবো?
ইমো পাবেন না? না?
জি না।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনার পড়াশোনা আছে?
জি, পড়াশোনা করছি, নাইন পর্যন্ত করছি।
নাইন পর্যন্ত?
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কল করতে পারেন তার সাথে। কল করলে সে আপনাদেরকে উত্তর দিয়ে সহযোগিতা করবে। ঠিক আছে, ওকে আপু, ভালো থাকেন। আর কিছু বলবেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলবো না।